প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে। তো চলুন দেখে আসি আজকে বাজারের দরদাম।
ষোলোশো,
চিংড়ি চাচ্ছে ষোলোশো টাকা কেজি। কাকা, কাসকিটা কত?
পাঁচশো,
আর আপনার এই
কাজুলি এক হাজার, ইসা পনেরোশো, আর কনজি গানটা নলা চারশো টাকা কেজি, এটি কেজি আটশো।
আর এডি বোয়ালটা কত কাকা?
বলা আমি ঠিক আছে আর কি, আমি কেজি বেশি আটশো।
আর ছোট চিংড়ি, এটা তো মেঘনার চিংড়ি কাকা না?
ছোটো চিংড়ি এক হাজার। হ্যাঁ হ্যাঁ, মেঘনার অরিজিন নদীর মাছ।
ওনার সব মাছগুলোই নদীর। প্রিয় দর্শক, সুন্দরভাবে মাছ সাজিয়ে বসছেন, বিভিন্ন ধরনের মাছ। যিনি মেঘনার মাছ এখানে বিক্রি করছেন। এখানে গলদা চিংড়ি দেখছি। হ্যাঁ, চিংড়ি কত করে কাকা?
চিংড়ি এটি চোদ্দশো আর এটা বারোশো।
এটা চোদ্দশো না?
হ্যাঁ, এটা বারোশো, এটা চোদ্দশো।
আর এটা এটা এগুলো চিংড়িগুলো তেরোশো টাকা করে বিক্রি করবে একদম, মেঘনা নদীর গলদা চিংড়ি। এখানে দেখছি চিংড়ি, তারপর আছে রুই এবং কাতলা। কাস্টমার আছেন, মাছ দেখছেন,
মাছ কয় কেজি বেড়ে করো না? আরে কয় কেজি মাছ? এই দিব তো বারোশো একদম দে, আমি দেবো। ওই যে বাচ্চা, যে
বারোশো করে চাচ্ছেন।
এটা হচ্ছে ছয়শো সাড়ে পাঁচশো, আর কাতলা বেশি ছয়শো করে,
কাতলার ওজন কেমন আছে? কাতলার ওজন,
বা সাত কেজি সাড়ে ছয় কেজি।
এই কালার ওইটা
আবার এটা চার কেজি, এটা ছয়শো পঞ্চাশ আছে।
কেমন দাম চাচ্ছেন? চারশো। সুন্দরভাবে সাজিয়ে বসছেন মেঘনা নদীর পাড়ের জেলে। উনি চর এলাকা থেকে এসে থাকেন এখানে বাজারে বেচা বিক্রির জন্য। এখানে আরেক কাকা আছেন যিনি রেগুলার ইলিশ মাছ বিক্রি করেন। কাকা, বাজারের অবস্থাটা কি এখন ইলিশের?
ইলিশ মাছ পাওয়া যায় না, খুব রপ্তানি কম,
দিন যত যাচ্ছে ইলিশের দাম বাড়তেছে না।
বাড়তেছে মাছ।
এগুলো এগুলো কাকা, এগুলোর ওজন কেমন হবে?
এই ছয়শো সাতশো, দুই হাজার বাইশশো।
কেমন দাম? দু হাজার বাইশশো টাকা। প্রিয় দর্শক, এগুলো একই সাইজ না?
না না, এটা ছোটো, এটা দাম কম, এটা বারোশো বারোশো।
এটা কেমন দাম আছে? ওইটা বারোশো টাকা। প্রিয় দর্শক, আসলে ইলিশ আগের মতো এখনো মাইর পড়ে নাই, যার ফলে ইলিশের দামটা বেশি। কাকা, মির্গাটা বার করে দিয়েছিল, কেমন মির্গার দাম?
বেরিকাটার দাম হচ্ছে পাঁচশো করে বেচছে একটা,
পাঁচশো কেজি। আর এই ইয়াটা টাটকিনি
পাঁচশো চারশো,
চারশো টাটকিনি। আর মিরকা মাছ বেশ বড়, পাঁচশো টাকা। মিরকার ওজন কেমন হবে?
চার কেজি
আর কাকা, চিংড়ি কেমন দাম আছে?
আটশো সাড়ে আটশো।
আটশো থেকে আটশো থেকে সাড়ে আটশোশোর মধ্যে। এখানে দেখছেন পদ্মা নদীর ইলিশ মাছ বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি। আর এখানে ডেঙ্গু বাল্লা আছে প্রিয় দর্শক, সাতশো টাকা করে কেজি বিক্রি হচ্ছে ডেঙ্গু বাইল্লা। এখানে আছে বাইল্লার কড়া সাতশো টাকা কেজি। আর এখানে যে চিংড়ি দেখছেন, এটাকে ফোটা চিংড়ি বলে পদ্মা নদীর, বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। আর এখানে যে চেও মাছ দেখছেন, বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি। আর এখানে যে পোয়া মাছ দেখছেন, বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি। প্রিয় দর্শক, ওনাদের পাশেই কিছু মাছ সাজিয়ে রাখছেন, এখান থেকে মাছগুলো নিয়ে বিক্রি করেন। আমি দেখাচ্ছি উপরের মাছগুলো।
ওনারা পদ্মা নদীর মাছ রাখেন এবং বিক্রি করে থাকেন। চলুন দরদামটা আজকে জানি জেনে আসি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা মোটামুটি অনেক মাছ নিয়ে আসছে, দেখেন এখানে দেখা যাচ্ছে। ওইখানে আরেকজন কাকা আছে। তো এই কাকারে উনি শুধু বলে উনি মালিক। আপনারা গত ভিডিওটা দেখছিলাম যে হিন্দু মুসলমান মিলেও ব্যবসা করতে পারে, গত ভিডিওতে দেখাইছি। ওদের মধ্যে কোনো আন্তরিকতার অভাব নাই প্রিয় দর্শক। এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষণে দুইজনের দুইজনের ব্যবসাটা। কাকা ডেঙ্গু মাছটা কেমন আছে, কেমন দাম আছে?
ভালো, এই পাঁচশো ছশো।
আর বাইলার গুড়া?
এগুলি কেজি ছয়শো পাঁচশো, ইলিশ আঠারোশো দুই হাজার এরকম।
আর কাকা ইলিশটার দাম কেমন? কাকা চিংড়িটা কেমন দাম?
চিংড়িটা চোদ্দোশো বেচতেছি,
চোদ্দশো টাকা। আর চেও মাছটা কাকা,
চেও মাছটা এক হাজার বেচতেছি।
এটা কি পদ্মার না মেঘনার?
পদ্মা পদ্মা আমাকে
পদ্মার চেওয়া মাছ। কাকা এই পদ্মার পোয়া মাছ কেমন দাম?
ভালো, এই ছয়শো বেচতেছি বাবা।
দাম কেমন আছে? আর কাকা রুইটা?
রুইটা ওই ছয়শো পাঁচশো এরকম দিচ্ছি।
কাকা মলা ডেলাটা কেমন দাম, কেমন দাম আছে মলা ডেলা?
এক নম্বর এক নম্বর কেজি আটশো,
আর কাকা খোলা মাছটা?
খোলা বাগা ছয়শো কেজি।
এই বেলে মাছ বিক্রি করছেন চোদ্দশো টাকা কেজি প্রিয় দর্শক।
হ্যাঁ,
এই বাইলা কত রে ভাই?
কাটে
বাইলা কত করে?
কেজি ভাই একদম ষোলোশো পনেরো।
ষোলোশো টাকা চাচ্ছে বেলে। আর এইটাও চোদ্দোশো টাকা, এইটা বারোশো টাকা কেজি। এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বাচা মাছ প্রিয় দর্শক, বারোশো বাচা মাছ চাচ্ছে আটশো টাকা কেজি। আর এখানে যে মাছটা আছে কাজরি ষোলোশো টাকা কেজি। এই বেলেটাও ষোলোশো টাকা কেজি প্রিয় দর্শক। সুন্দরভাবে সাজিয়ে বসছেন, সুন্দর সুন্দর মাছ বিক্রি করছেন এখানে প্রিয় দর্শক। আর দুইজনে মিলে এখানে ব্যবসা করছেন প্রিয় দর্শক। এখানেও বড় ধরনের চিতল দেখা যাচ্ছে, আছে বোয়াল এবং আছে অসাধারণ রিঠা মাছ পদ্মা নদীর। প্রিয় দর্শক মঞ্জু বইয়ের দোকান, উনি সাজিয়ে বসছেন বিভিন্ন। প্রিয় দর্শক মঞ্জু বইয়ের দোকান, উনি সাজিয়ে বসছেন দোকান মোটামুটিভাবে। চলুন আমরা দেখে আসি আজকে মাছের দরদামটা। ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
কি কি মাছ আনলেন ভাই?
আনছিলাম ইলিশ মাছ, বাইলা মাছ, পাঙ্গাস মাছ, আর মাছ, রিঠা মাছ।
এই কোরালটার ওজন কেমন,
কোরালটা আট কেজি,
কেমন আশা করেন?
বারোশো।
বারোশো টাকা আশা করেন।
এটা এক অরিজিনাল পদ্মারটা। আর পনেরোশো, পনেরোশো টাকা আশা করি।
আজ কত আশা করেন? সুন্দর দু রিঠা মাছ দেখছি, এগুলো কেমন?
ওই চোদ্দোশো টাকা কেজি, চোদ্দো, বারোশো, বাইলে বারোশো।
আর কাকা বাইলা মাছটি? কাজুরি?
প্রিয় দর্শক চলে আসলাম সেই মেঘ প্রিয় দর্শক চলে আসলাম সেই পদ্মা নদীর ছোট মাছের দোকানে। এই ভাই মোটামুটি ছোট মাছগুলো এখানে রাখেন এবং বিক্রি করে থাকেন। ওনার অনেক পরিচিত কাস্টমার আছে যারা মূলত ওনার থেকে মাছ নিতে আসেন।
ছয়শো দেন, ছয়শো দেন। না, কম দিতে পারবো, ছয়শো কিনেই পড়ে, পাঁচশো পাইবেন নাকি পদ্মা চিংড়ি?
এখানে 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 পদ্মা নদীর পদ্মা নদীর চাপিলা দেখছি তিন বাগা পদ্মা নদীর চাপিলা দেখছি তিন বাগা চারশো টাকা চাচ্ছে।
না, পাঁচশো পাইবেন।
পাঁচশো টাকার চিংড়ি মাছ বিক্রি হলো।
লয়ে যান, লয়ে যান।
বলা কটা কত?
এক কেজি মাছ আছে, পাঁচশোর কম বেচলে হইব না, তারপরে দিলাম আপনার।
এই কটা কত?
কাকা বলার দাম যাইতেছে, বলার দামটা
মলা ডালা কেজি এক হাজার, নিম্ন হইলো আটশো। আর এটা কেজি হইলো বর্তমানে ষোলোশো হইলে হইলো ষোলোশো।
ষোলো, এটা ষোলোশো, আর এটা কাস্টমার পাঁচশো টাকা বলতেছে মলাডেলা।
এটা কেজি ষোলোশো, এটা হলো এক হাজার, নিম্ন হইলো আটশো। আর সবজি ছয়শো পাঁচশো করে বেচতে।
সবটি কত? চারশো দেওয়া যাবে না?
লয়ে যান, লয়ে যান।
চারশো।
চারশো টাকা নিয়ে নিলেন, চারশো টাকা কাস্টমার বললেন, রাজি হয়ে গেলেন দিতে। আর এটা বিক্রি করছেন ষোলোশো টাকা কেজি। কাকা আড়ি মাছের দাম কেমন কাকা?
আইল মাছের দাম কম, পাঁচশো ছয়শো টাকা কেজি।
আর কাকা কাচকিটি?
কাচকি কেজি হলো আটশো।
কাচকি মাছের কেজি আটশো টাকা। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মলাডেলা, বেশ বড় এবং পরিষ্কার মলাডেলা।
শ্রীনগর মাছ অরিজিনাল, অরিজিনাল শ্রীনগর, নাহলে কাম ধরে টাকা লাগবে। হ্যাঁ, ডাঙ্গার মাছ।
প্রিয় দর্শক, ড্যাঙ্গার মাছ বলতেছে, এখানে নলা মাছ দেখছি,
চামো পাঁচশো, আর নিলে একদমই চারশো যাবে, দাম অনেক গেলাম।
একদম চারশো টাকা করে। শ্রীনগরের মাছ, মানে পদ্মার কাছাকাছি।
বহুত কথা কইলাম না।
কাকা শিংটার দাম কেমন আছে?
সিঙ্গার দাম পনেরোশো।
আর কাকা ইয়াদি
কাতল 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 ছয়শো।
কাতল কত আছে কাকা? আর এই রুই মাছ কি?
রুই মাছ দুইটা পনেরোশো।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন ভাইয়া, দোকান সাজাচ্ছেন এখানে। প্রিয় দর্শক, মোটামুটিভাবে বেশ সুন্দর মাছ নিয়ে বসছেন উনি। উনি সাধারণত নদী এবং সাগরের মাছ একসাথে রেখে থাকেন, কাস্টমাররা যার যার পছন্দ অনুসারে বেছে নেয়। ভাই রূপচান্দার কোনটা কেমন দাম?
এটা চোদ্দোশো, এটা বারোশো ভাই।
কক্সবাজারের কাঁচা চান্দা না?
আচ্ছা না, হ্যাঁ
এখানে পাঙ্গাস দেখছি, আইড় দেখতেছি, এটা কোনটা কেমন দাম?
আইরে এক হাজার, পাঙ্গাসও এক হাজার। আর এই একটা বড় আইরে আছে, এটা কেজি ষোলোশো।
এখানে একটা বড় আইড় আছে, ষোলোশো টাকা করে নিচ্ছেন। তাহলে বোয়ালটা কত করে?
বলটা কেজি এক হাজার, আইরে কেজি ষোলোশো।
আর আপনার কোরালের বাচ্চা?
বাচ্চা কোরাল হলো সাতশো,
আর এই পোয়া মাছ দেখতেছি, কোনটা কেমন দাম?
ছয়শো, পাঁচশো।
ইলিশের কেমন দাম আছে?
ষোলোশো ভাই, ইলিশ বেশি দাম,
ইলিশের চাহিদার ইয়েটা মানে পাওয়া কম যায়, ইলিশ আসলে অনেক কম পাওয়া যায়।
ইলিশটা কম। চিংড়ি ষোলোশো,
আর আপনার বাইল্লা
এক হাজার,
পাবদাটা কেমন দাম?
আটশো।
পাবদা আটশো টাকা। প্রিয় দর্শক, সুন্দরভাবে সাজায় বসছেন ভাই দোকান। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই এই ভাইয়ের এইটা দোকান, উনি সাজিয়ে বসছেন। হ্যাঁ কাকা ভালো আছেন নি? মোটামুটি এভাবে বেশ সুন্দর দোকান সাজিয়ে বসছেন। কাকা এটা কি টাটকিনি?
এটি বাটা বাটা
কেমন দাম আছে ভাটা মাছ?
বাটা আড়াইশো দুইশো বেশি এরকম।
একটু দাম কমই আছে।
যেমন টাটকিনিটার দাম বেশি।
হ্যাঁ কাকা, এই শিং মাছটা কেমন দাম আছে?
এটা শিং, এটা চাষের শিং মনে করেন চারশো পাঁচশো এরকম বেচা হয়,
কাকা চাষের শিং চারশো থেকে পাঁচশোর ভিতর বিক্রি করেন। কাকা এই পাবদাটা কেমন আছে?
বিক্রি করে। পাবদা হলো এই চারশো বেচা কিনি হয়।
এটাও চাষেরই না?
হ্যাঁ, চারশো।
প্রিয় দর্শক, এখানে মোটামুটি চাষের মাছে দেখছি। কাকা তেলাপিয়াটা কেমন দাম?
তেলাপিয়া দুইশো বিশ।
এটাও চাষের।
হ্যাঁ, চাষের।
ওনারা বলে দেয় চাষের মাছ হইলে, কোনো লুকোচুরি করে না।
হ্যাঁ, ট্যাংরা গেরে, নদী গেরের মাছ সাতশো বেচাই, ছয়শো বেচ, হ্যাঁ হ্যাঁ ছয়শো বিক্রি করি।
কাকা ট্যাংরাটা কত? ও নদীতে যে গ্যাট দেয় পাঁচশো থেকে ছয়শো। আর কাকা চিংড়িটা
চিংড়ি বারোশো, অনেক একটু দাম বেশি হয়ে গেছে চিংড়ি, আগে নয়শো আটশো বেশি, অনেক এগারোশো বারোশো।
বারোশো এগারোশো বারোশো। আর কাকা কাতলা দুইটা।
কাতল কাতল সাড়ে তিনশো চারশো।
আর কাকা এখানে যে রুই দেখা যাচ্ছে সেগুলো কোনটা কেমন দাম?
রুই মাছ বড়টা হলো চারশো আর ছোটোটা তিনশো।